আসসালামু আলাইকুম। আমাদের সবার একটা প্রবলেম হচ্ছে এখন যে পিক্সেল ল্যাবে আমরা ফন্ট অ্যাড করতে পারতেছি না। অনেক ফন্ট ডাউনলোড করে রাখছি কিন্তু কোনোভাবে অ্যাড হচ্ছে না, অ্যাড হবে না। কারণ হচ্ছে আপনারা যে পিক্সেল ল্যাবটা ডাউনলোড করেছেন এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, আর লেটেস্ট ভার্সনে ফন্ট অ্যাড হতে চায় না, প্রবলেম করে। হ্যাঁ, ওই জন্য আমাদেরকে ওল্ড ভার্সন হচ্ছে আবার ডাউনলোড করতে হবে। তো আমি এখন ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতেছি PIXEL pix, এই যে চলে আসছে পিক্সেল ল্যাব ওল্ড ভার্সন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট যেটা আছে না, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তারপর এই যে পিক্সেল ল্যাব, এই যে এখন যেটা বর্তমানে দেখতেছেন এটা হচ্ছে লেটেস্ট ভার্সন। আমরা কিন্তু এটা ডাউনলোড করব না, আমরা নিচে চলে যাব। এই যে দেখেন নিচে কিন্তু অনেক অনেক ভার্সন আছে, এবং এই উপরের ভার্সনগুলো 22, 23 এগুলো ডাউনলোড করলে কিন্তু হবে না। আপনাকে চলে যেতে হবে এই যে 1.9.8, 1.9.8 এটা। তো আমরা চলে যাব ডাউনলোডে। হ্যাঁ, এই যে ডাউনলোড 28 MB। হ্যাঁ, সো আমরা এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। সিকিউরিটি পারপাসে আমরা একটু ওয়েট করব, ইনস্টল হচ্ছে। এই যে ওপেন করলাম। আর আমি কিন্তু আপনাদের যাদের ফন্ট দরকার, ফ্রি ফন্ট, যেমন হচ্ছে ইউটিউব ফেসবুকের thumbnail, profile picture, cover photo, এগুলো তৈরি করার জন্য থাম্বনেইল ফ্রি খুঁজতেছেন, লিপিঘর সার্চ দিয়ে ফ্রি ফন্টে যাবেন। ফ্রি ফন্ট থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এই যে পিক্সেল ল্যাব চলে আসছে। এটা কিন্তু ওল্ড ভার্সনটা 1.9.8। হ্যাঁ, আপনারা সবসময় এটাই ডাউনলোড করবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি এখন এখানে কিছু লিখতেছি, বাংলা করে নেই।
এই যেটা, এটা কিন্তু আমাদের নর্মাল। হ্যাঁ, এখন দেখাবো ফন্টটা কীভাবে অ্যাড করতে হয়। তো আমি এখানে চলে যাব কোথায়, এই যে ফ্রন্ট। হ্যাঁ, এগুলো কিন্তু এখানকারই ফ্রন্ট। আর আমার নিজস্ব ফ্রন্ট আসবে হচ্ছে ডাউনলোড করা মাই ফ্রন্টে যেতে হবে। হ্যাঁ, মাই ফ্রন্ট, এই যে এগুলো আমার আগে থেকে অ্যাড করা ছিল, এগুলো চলে আসে। হ্যাঁ, তো আমি আরেকটা অ্যাড করে দেখাবো আপনাদেরকে। এই যে টি প্লাসে যাবেন, যাওয়ার পরে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে দেখেন আমার অনেকগুলো অলরেডি করা আছে। এই যে এগুলো ওকে করলাম, অ্যাড করে দিলাম, দেখেন এই দেখেন চলে আসছে। এই যে আপনারা যেমনটা চাচ্ছিলেন তেমনটাই হবে। আপনাদের পছন্দ মতো ফন্ট ডাউনলোড করে রাখবেন। এবং যেটা পছন্দ আপনার থাম্বনেইল বা কোনো কিছু তৈরি করার জন্য আপনারা সেটাই দিবেন। এটাও একটু দেখাই, এই যে দেখেন নিউ ভার্সনে কিন্তু কখনই হবে না। অবশ্যই আপনারা এক কাজ করবেন, অবশ্যই হচ্ছে গুগলে যা সার্চ করবেন pixel lab old version, তারপরে অবশ্যই আপনারা ডাউনলোড করবেন 1.9.8। এটা ডাউনলোড করলে আপনারা হচ্ছে লিপিঘর থেকে ফ্রি ফন্টগুলো ডাউনলোড করে যে কোনো ফন্টই আপনি এখানে নিয়ে আসতে পারবেন এবং আপনার কাজ করতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই।